তুমি দিবানি একটা গুড়া কিনা আমরা দুই ভাইয়ের গোড়া দৌড়ানির স্বাদ মিঠাইয়া দিবানি আবু বকর ডাকতেছেন উমর তুমি কি দেখেছ উমর বলেন আমি মসজিদে নবীর বারিন্দার পাশে দাঁড়িয়েছিলাম আমি দেখি আমার নবী নাতি দইকে খুশি করার জন্য বারিন্দায় হামাগুড়ি দিলে গুড়ার মতো হইলে দুই ভাই নবীজির পিঠ মুবারকে চড়ে বসছে আমার নবী গুরার মতো অভিনয় করে এদিকে যায় ওদিকে যায় আবার ডাকতেছে হাসাইন হুসাইন বলো তোমাদের গুড়া দৌড়াইবার সাত মিটছি নি আবু বখর আমি উমর দেখেছি মুসকি মুসকি হাসতেছিলাম এই ঘটনা দেখে আমার নবী প্রশ্ন করে এরে ওমর হাসতেছো কেন হুজুর হাসি কি বাইগ্য হাসাইন হুসাইন কত দামি গোরার উপর সোয়ার হয়েছে আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন এরে ওমর শুধু দামি গোরাটাই দেখলা তুমি যারা গোরার পৃষ্ঠে বসেছে তারা কত দামি তুমি দেখলা না দূর করতেন হাসাইন আর হুসাইন কে এমনি সময় উমর ফারুক ডাকতেছে আমি দেখেছি নবী দুই নাতির দুই গালে চুমাইতেছে খুশি হই শুনি নাতি তোমরা দুইজন গোরা দৌড়ানের স্বাদ মিটছেনি ও আবু বকর আমার মন কয় এই দুই নাতি হাসাইন হুসাইন যদি না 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 কইয়া ডাকে রে আমার নবী সব ভুলে যাবে না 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 ডাকে জবাব দিয়ে মাথা উঠাবেন মদিনায় চলে গেলেন খবর পৌঁছে দিলেন আলীর কাছে আলী

খুশি জন্য নবী বলেন হজরত আলী বাড়ির ভিতরে খবর দিলেন ফাতেমা তিন দিন পর্যন্ত কাঁদছো আর কাঁদতে হবে না খবর পাইছো বাবারে পাওয়া গেছে হাসাইন হুসাইন না গেলে আসবে না উম্মতের জন্য নবী কানতেছে। মা ফাতেমা দুইটা সন্তান লইয়া গো বাবা আর মাতার পাশে হাজির ফাতেমা দুইটা হাত বাড়াইছে মাবুদ গো আমার এই তিন বাবা আর কত কাঁদবে উম্মতের জন্য বাবা কাঁদতে হবে না উম্মতের বেতাই তিন দিন পর্যন্ত কাঁদ লাগো বাবা আমি রে ও তুমি বুইলে গেছো গো সমস্ত পৃথিবীর মানুষ বলতে পারো গো বাবা আমি ফাতেমার তো বলার কথা না গো বাবা বাবা গো উম্মতের মায়াই বুঝি ফাতেমার কথাও ভুলে গেছো বাবা আর কানতে হবে না আমি ফাতেমা কথা দিলাম আপনার উম্মতের জন্য আমি ফাতেমার तमाम জিন্দিগির নাকি আমি দান করে দিলাম রে মা বোনেরা তোমাদের জান্নাতি মহিলাদের সর্দারিনী জীবনের সব নাকি যদি তোমার আমার জন্য দান করে এই ফাতেমার জীবনী কিনা গড়ে নেওয়া মহিলাদের দরকার আছে কিনা